পণ্য আপনার খুচরা মূল্য আসে 2800 টাকা, আমি আপনাদের 2000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যে কাটতেছেন ভেঙে যাচ্ছে না তো, কেটে যাচ্ছে না?
জি না না, কিছু হবে না এটা।
আচ্ছা, আমার সামনে ক্যামেরার সামনে কাটেন, এই জায়গাটা কাটেন যাতে করে বোঝা যায়।
জি দেখেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে দেখেন কত কেটে গেছে, এখানে কোনো সমস্যা হলো না।
না না, দুইটা কোপ দিছি জোরে জোরে, অনেক জোরে জোরে, অনেক জোরে জোরে দিছি।
এই দেখেন কেটে গেছে।
হ্যাঁ, রিক্সার এক্সেল কেটে দেখাইলাম।
হাড় কাটবে তাহলে 100%।
হাড় কাটবেন 100%, শক্ত হাতে ধরে কোপ দিবেন, শক্ত হাতে ধরে কোপ দিবেন, এটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
আর যতদিন গ্যারান্টি দরকার আছে আমি আছি, এটা স্প্রিং লোহার মাল,
অর্থাৎ আপনি গ্যারান্টি সহকারে এভাবে আসবেন, এভাবে এসে এরকম কেটে কেটে নিতে পারবেন।
হ্যাঁ কোনো সমস্যা নাই। ওজনের চাপাটি আছে আমার কাছে, 2 কেজি ওজন, 2 কেজি ওজন।
যারা কষাইয়ের কাজ করেন অথবা যারা
যারা উট কাটবেন, বা বড় বড় মহিষ কাটবেন, 2 কেজি চাপাটি চান, কেউ বানাই দিতে পারে না, আমি আপনাদের জন্য বানাইছি 2 কেজি ওজন।
ওকে,
ভাঙ্গা খুচরার দাম হইতেছে 4300 টাকা, আমি এটা 3000 টাকা আপনাদের দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমার কারখানা আছে বিধায় আমি দিতে পারতেছি
3000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা শুধু এক পিসের দাম কত টাকা হতে পারে?
1500 টাকা।
1500 টাকা পাচ্ছে।
জি, এগুলো 1500 টাকা পিস, এই তিনোটা মালি 1500 টাকা পিস,
আচ্ছা আচ্ছা, আবার আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 4300 টাকার দাম হয়, আপনি দিচ্ছেন মাত্র 3000 টাকা।
3000 টাকা। আধুনিক মেশিনের সাহায্যে যে কাজ করতেছি, যে মেশিনগুলো বাংলাদেশে আর কোথাও পাওয়া যাবে না। অত্যাধুনিক কারেন্টের হিটার দ্বারা মান ক্ষুণ্ণ রেখে, কারেন্টের হিটার দ্বারা মান ক্ষুণ্ণ রেখে আমরা কাজ করতেছি। এক একজনের অভিজ্ঞতা 20-25 বছর অভিজ্ঞতা লোক, তাহলে 20-25 বছরের অভিজ্ঞতা লোকের কাজ তো ভালো হবে। এই যে মাল বানানোর আগে যেই কাজটা করা হচ্ছে আপনারা দেখেন, দাদার কারখানা আপনারা আসেন, ভিজিট করেন।
64 জেলায় মাল পাঠা যাচ্ছে দেখেন।
গ্যাসের বোতলের চাপড়, এগুলো স্প্রিং এর থেকে আরো অনেক উন্নত মানের। জাপানি যে গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস সিলিন্ডারের বোতলগুলো, এগুলো আপনাদের জন্য আমি কালেকশন করছি।
ও আচ্ছা আচ্ছা
আপনি ভাঙ্গা দাম আসে 7800 টাকা, আমি 5000 টাকা দিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা,
যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার কাছ থেকে নিয়ে জীবনে আর কোনো অস্ত্র আপনার গরু কাটার জন্য কিনতে হবে না।
মানে এই একটা সেট আপ নেবেন আপনি আজীবন গ্যারান্টি, কোনো সমস্যা হবে প্রতি বছর বছর কুরবানিদের আগেই আপনি পাল পাঠায় দিবেন, দাদা ফ্রি আপনাকে ধার করে দিয়ে করবেন।
জি দাঁড় করে দেব।
অবশ্যই আপনাদের এই ধরনের আইটেমগুলো দরকার দাদা, এগুলো সরাসরি আপনার প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে নেবে, কারখানায় এসে দেখে শুনে নেবে, কিভাবে আসতে পারবে।
Dhaka মগবাজার চৌরাস্তা এসে চারুলতা মার্কেট, আমার 3 মিনিট লাগবে চৌরাস্তা থেকে।
আচ্ছা আচ্ছা,
আমাকে ফোন দিয়েন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আপনারা আমি আবারও রিকোয়েস্ট করছি, জাস্ট একটা সন্ধানমূলক ভিডিও, এই প্রতিষ্ঠান ওনার নিজেরা তৈরি করে নিজেরা বিক্রি করেন, আলাদা কোনো হ্যান্ড নাই, প্রথম হ্যান্ড, যার কারণে সবচেয়ে কমে পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন।
না,
যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। তারপরে এখানে কিছু আইটেম আমরা সাজিয়ে রেখেছি, অনেকেরই অনেকগুলো দরকার, অনেকেরই দরকার অল্প, বা ধরেন এই তিনটা দরকার হতে পারে, অনেকের এই তিনটা হতে পারে, অনেকের পুরো সেটা দরকার হতে পারে। আজকের ভিডিওতে দাদা আমাদের সাথে এগুলো আলোচনা করবে। দাদা আমাদেরকে কিছু প্যাকেজ দেখান যেগুলো মানুষ নিতে চায় 64 জেলা থেকে।
প্রথমে
সিঙ্গেল আকারে আপনারা সবসময় যে কোনো পণ্য এক পিস লাগলো এক পিস আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, আর
এখন আমি দর্শকদের সুবিধার্থে গত বছরও প্যাকেজ দিছি এবং অনেক সাড়া পাইছি আপনাদের, এই অনেক সাড়া পাইছি।
এই দেখেন দাদার প্রতিষ্ঠান কিন্তু এরকম ছিল না, আপনারা ভালোবাসা দিয়েছেন বলে এরকম হয়েছে, মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, আপনাদের ভালোবাসা এরকম হয়েছে।
হুম,
এবং আমার পণ্যের কোনো ব্যাড রেকর্ড নাই। যদি এখনো বলি ভাই, যদি আমাদের ভুল ত্রুটি হয় আমাদের সাথে যোগাযোগ করেন। গত বছর আমরা যেই প্যাকেজগুলো বিক্রি করছি, যদি কোনো সমস্যা হয় আমরা আপনাকে সলভ করে দিব। কেউ তো কেউ আমাদের ফোন করেন নাই এই পর্যন্ত যে ভাই আমার মালটা ভালো হয় নাই, আমরা এই পর্যন্ত কোনো ফোন পাই নাই কিয়া।
ইয়েস, হুম হুম হুম, ওকে।
আপনারা ফোন করেন, আপনাদের পণ্যের কোনো সমস্যা হলে আমরা এটা ঠিক করে দিব আপনাদের।
অর্থাৎ আপনি কত বছর মাল নিয়েছেন, কোনো সমস্যা হয়েছে পাঠায় দেন বা নিজে আসেন চেঞ্জ করে বা ওই সরি মানে রিপেয়ার।
এখন চেঞ্জ করে দিব, ঠিক করে দিব, যা লাগে তা করে দিব।
ওকে,
আর এই বছর আমি নতুন কিছু প্রোডাক্ট তৈরি করছি। গত বছরের যে চাপাটিগুলো ছিল মানুষের ভারী চাপাটি, ওটা 1200 গ্রাম প্লাস মাইনাস, 1200 গ্রাম প্লাস মাইনাস।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা চায়না চাপাটি, চায়না মডেল দেখে মানে অগজে ভুল ত্রুটিটা ছিল। এই কাঠটা আমি খুব সফট কাঠ, আপনি হাতের ভিতরে একবারে লাইগা থাকবো চুবুকের মতো।
আচ্ছা আচ্ছা, হুম,
আর না, আর অগ কাঠগুলো পিছলা, অগ কাঠগুলো বানিশ করার কারণে পিছলা হয়ে গেছে গা, কাজ করলে সমস্যা হবে।
ওকে, মানে ছুটবে না। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই চাপাটি দিয়ে আপনি লোহা কাটা যায়, এই 1 কেজি মাইনাস।
হুম হুম,
অনেকে আমাকে বলে যে ভাই আপনি আমার 1 কেজি চাপটের থেকে একটু কম চাপাটি, ছোট চাপাটি দরকার, তারা আমাদের কাছ থেকে এই পণ্যটা আপনি নিতে পারেন।
নিতে পারবেন। আচ্ছা,
আর মিনি ছুরি আছে একটা, সাইড ছুরি, যেটা বলে মাংস কাটার জন্য সাইড ছুরি, এই বছর এটা নতুন হয়েছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন।
ওকে,
এবং স্পেশাল গত বছরের যে কুড়ালটা ছিল আমার কাছে, ওই কুড়ালটা আমি একটু আপডেট করে আবার বাটটা বাঁকা করে আপডেট করছি আমি।
হুম হুম হুম,
এই কুড়ালটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এবং এটা লাইফ টাইম গ্যারান্টি আছে। দাদার প্রোডাক্ট নিলে আপনি ধার করে দিব আমি আপনাকে, আপনি আমার দোকানে নিয়ে আসলে আমি ধার করে দিব।
সারা জীবন। ওকে দাদা, আমাদের কিছু আইডিয়া শেয়ার করেন, মানে কোনটার কেমন।
এখন আমি দর্শকদের জন্য যে প্যাকেজ, দর্শকরা প্যাকেজ চাচ্ছেন, প্যাকেজ আকারে আমি বুঝাচ্ছি। এই বছর আমি 3টা প্যাকেজ নিয়ে আসছি আপনাদের জন্য।
হুম,
Package 1, package 2, package 3।
Okay,
Package 1 যারা সিঙ্গেল গরু কাটবেন, মানে খুব মানে হ্যাঁ, একজনের একটা চাপাটি,
হুম, একজন একটা কুরবানি দিচ্ছে, একটা গরু কাটবেন। হুম হুম, এটি দিয়ে মাংস কাটবেন, চাপাতে হাড় কাটবেন, হাড় কাটবেন।
হ্যাঁ, একটা হাড় কাটবেন, মাংস কাটবেন, আর একটা পাগলু ছুরি, এটা দিয়ে আপনি মাংসগুলো টুকরা করবেন আর চামড়া ছিলবেন, এটাতে ব্লেড ছুরি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এইটার সাথে আমি একটা গিফট দিচ্ছি আপনাদের, একটা স্টিল। এই 4টা পণ্য আপনার খুচরা মূল্য আসে 2800 টাকা, আমি আপনাদের 2000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই চারটা মাত্র 2000 টাকা পেয়ে যাবেন।
জি, 800 টাকা সেভ হচ্ছে আপনার।
আচ্ছা, এটা কত টাকা আলাদা আলাদা কিনতে গেলে কেমন লাগবে বলে দেন।
আলাদা নিলে গেলে 1600 টাকা, 700 টাকা, 600 টাকা, প্রায় আপনার 2800 টাকা দাম পড়ে।
ও আচ্ছা আচ্ছা, আর আপনি পুরা প্যাকেজ, পুরা প্যাকেজ
আমি আপনার 2000 টাকা দিয়ে দিচ্ছি, পুরো প্যাকেজ ডেলিভারি চার্জ 200 টাকা আলাদা দিবেন।
আচ্ছা আচ্ছা, 2000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা জি, এখন
এই দেখেন 64 জেলায় কিন্তু দাদা এভাবে মাল পাঠাচ্ছে, এদের জয় স্টিলের এরকম সুন্দর প্যাকেট করে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। ওকে, তারপরে
আর প্যাকেজ 2, 1 আর 2 সেম, 1 আর 2 সেম।
সেম।
এটার সাথে আপনি ইচ্ছা করলে একটা হালকা চাপাটি নিতে পারেন, ইচ্ছা করলে সাইড ছুরিটা নিতে পারেন, ইচ্ছা করলে আপনি কুড়াল নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যার যেটা দরকার, যার যেটা প্রয়োজন সেটা আমার থেকে নিতে পারেন।
মানে এখানে সেম থাকবে, সেমের পাশাপাশি যে কোনো একটা এটা আপনি অ্যাড করতে পারেন।
হ্যাঁ, একটা অ্যাড করতে পারেন। তাহলে দাম হইতেছে আপনার এমনি ভাঙ্গা খুচরার দাম হইতেছে 4300 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি এটা 3000 টাকা আপনাদের দিয়ে দিচ্ছি। আমার কারখানা আছে বিধায় আমি দিতে পারতেছি
3000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা শুধু এক পিসের দাম কত টাকা হতে পারে?
1500 টাকা।
1500 টাকা পাচ্ছে।
জি, এগুলো 1500 টাকা পিস, এই তিনোটা মালি 1500 টাকা পিস,
আচ্ছা আচ্ছা, আবার আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 4300 টাকার দাম হয়, আপনি দিচ্ছেন মাত্র 3000 টাকা।
3000 টাকা।
ওকে,
লাস্ট একটা সুপার প্যাকেজ আছে আমার, লাস্ট একটা সুপার প্যাকেজ আছে 8 পিসের প্যাকেজ।
হুম হুম, 8 পিস, মানে পুরো কমপ্লিট, একটা সমাজে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, 8 পিস পুরা কমপ্লিট। হ্যাঁ, সব এখানে একটা চাপাটি থাকতেছে 1.25 কেজি ওজনের, আর ওই 3টা স্পেশাল মাল আছে আমার, একটা পাগলু ছুরি, 2টা চামড়া শিলা ছুরি, একটা স্টিল।
হুম হুম, আচ্ছা
এই 8টা মাল আপনি যদি আপনি ভাঙ্গা দাম আসে 7800 টাকা, আমি 5000 টাকা দিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা,
যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার কাছ থেকে নিয়ে জীবনে আর কোনো অস্ত্র আপনার গরু কাটার জন্য কিনতে হবে না।
মানে এই একটা সেট আপ নেবেন আপনি আজীবন গ্যারান্টি, কোনো সমস্যা হবে প্রতি বছর বছর কুরবানিদের আগেই আপনি পাল পাঠায় দিবেন, দাদা ফ্রি আপনাকে ধার করে দিবেন।
জি, হ্যাঁ, দাঁড় করে দেব।
আমি একটা আইডিয়া শেয়ার করি, এটা দিয়ে কি কাজ করবে?
জি, এটাতে হাড় কাটবে
আচ্ছা, এটার দাম কত টাকা বলছিলাম খুচরা?
1600, এটা মাংস টুকরা করবে 1500, হ্যাঁ, এটা 1500 টাকা, এটা 1500 টাকা, এটা 700 টাকা, এটা 600 টাকা, এটা 400 টাকা।
1600। তারপরে এটা কত টাকা দাম? এটা আলাদাভাবে 1500 টাকা। তার পাশে এটা দিচ্ছেন 1500 টাকা, 1500 টাকা, 700 টাকা। আচ্ছা, সব কিছু স্টিলের না?
সব
এগুলো কি জাহাজের স্টিল নাকি?
এগুলো আপনার রেতের ছুরি, রেতের জবাই ছুরি, রেতের জবাই ছুরি।
রেতের ছুরি। আচ্ছা আচ্ছা, হুম,
এই ছুরিগুলো আমাদের কাছ থেকে নিতে গেলে ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যেই নামে অর্ডার করবেন, এনআইডি পাঠাবেন, আমরা এনআইডি প্রিন্ট করে আপনার প্যাকেটে আপনারা লাগাই দিব। এটা
লাগাই দিবেন। ওকে, এখানে যা দেখতে পাচ্ছেন, এখানে যে প্যাকেজগুলো, পুরো প্যাকেজগুলোর দাম আসছে কত? 8000 কত টাকা?
7800 টাকা,
7800 টাকা। আপনি পুরো প্যাকেজ নিলে পাচ্ছেন কত?
5000 টাকায়।
5000 টাকা পাচ্ছেন আপনারা।
এবং চট্টগ্রাম অধিবাসীদের জন্য যে দাও আছে একটা, চট্টগ্রামের দাও, চট্টগ্রামে যারা এগুলাতে তারা ব্যবহার করে তাদের জন্য আমি আছি।
ও আচ্ছা, সফটওয়্যার বেশি ব্যবহার করা হয়। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এবং চাইনিজ কুড়াল আছে, চাইনিজ কুড়াল আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি আমাকে দিতে হবে, তারপর আমি এটা ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
শাপনার আছে, তারপর আপনার পাথর আছে, আপনারা যার যা লাগে, যার যা লাগে দাদার কাছ থেকে নিতে পারেন।
হুম হুম হুম, পাথর এগুলো পেয়ে যান
2 কেজি ওজনের চাপাটি আছে আমার কাছে, 2 কেজি ওজন, 2 কেজি ওজন।
যারা কষাইয়ের কাজ করেন অথবা যারা
যারা উট কাটবেন, যারা উট কাটবেন বা বড় বড় মহিষ কাটবেন, 2 কেজি চাপাটি চান, কেউ বানাই দিতে পারে না, আমি আপনাদের জন্য বানাইছি 2 কেজি ওজন।
ওকে দাদা, আবার আপনাদের দাদা কারখানা দেখবেন আসলে এগুলো কিভাবে তৈরি করা হয়, কিভাবে কাজ করে, এগুলো সবই দেখবেন ইনশাল্লাহ।
জি,
আপনাদের কারখানা, সরাসরি কারখানা ভিজিট করে আপনারা কুরবানিদের গরু কাটার, মাংস কাটার চাপাতি ছুরি নিতে পারবেন। সেক্ষেত্রে এই কারখানায় কিভাবে আসবে?
Dhaka Moghbazar চৌরাস্তা আসতে হবে আগে।
Dhaka মগবাজার চৌরাস্তা।
চৌরাস্তা এসে হ্যাঁ, বাজারের রেলগেট শাহানুর স্কুল আছে, শাহানুর স্কুলের পাশেই এলিভেট এক্সপ্রেস 426 নম্বর পিলারের সামনে আমার।
ও, এটাকে বলা হয় এলিভেট এক্সপ্রেস হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, 426 নম্বরের যে পিলার, 426, 426, জি 426 যে পিলার, পিলারের নিচে আমার এই যে বিশাল কারখানা, আপনারা দেখেন, আপনাদের দোয়ায় ভালোভাবে
আচ্ছা, 426। ও আচ্ছা, এই দেখেন কার্টুন দেখেন, 64 জেলায় এভাবে কার্টুনে মাল পাঠানো হবে।
যে আমাদের
এখানে কি কাজ করা হচ্ছে?
এখানে আপনাদের জন্য যে গরুর চামড়া ছিলার জন্য যে ছুরিগুলো লাগবে ওইগুলো আমি কমপ্লিট করতেছি।
আচ্ছা আচ্ছা,
আরো পণ্য আছে আমার, সবাই কাজ করতেছে এখানে আমার।
মানে কুরবানিতে অনেক স্টক শুরু করে দিয়েছেন না?
জি জি
অনেক পাওয়া যাবে। দেখেন এখানে কাজ করা ছোট ছুরি কাজ করা হচ্ছে, অর্ডার করে মাল নিতে পারবেন আপনারা, এখান থেকে অর্ডার করে মাল নিতে পারবেন।
জি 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 পারবে। আর এই যে আধুনিক মেশিনের সাহায্যে যে কাজ করতেছি, যে মেশিনগুলো বাংলাদেশে আর কোথাও পাওয়া যাবে না। অত্যাধুনিক কারেন্টের হিটার দ্বারা মান ক্ষুণ্ণ রেখে, কারেন্টের হিটার দ্বারা মান ক্ষুণ্ণ রেখে আমরা কাজ করতেছি।
ও, এটা কোনো ওই সিস্টেম আগে যে এরকম খরচ।
কি না, ওই সিস্টেম নাই। এখন আপনার কি পরিমাণ টেম্পার লাগবে, লোহায় কি পরিমাণ টেম্পার আছে, এটা মেশিনের সাহায্যে টেম্পার দেওয়া হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
পণ্যের গুণগত মান দেখে টেম্পার করতেছি আমরা।
ও,
এবং আমরা কস্টলি খুব ভালো লোহা দিয়ে মাল আপনাদের তৈরি করে দিব খুব সহজে।
এবং আপনারা এখান থেকে মাল কেনার পর সারা জীবন ওয়ারেন্টি সার্ভিস পাবেন। ওনারা এভাবে আপনাকে ট্যাম্পার করে দেবে সারা জীবন, একবার কিনবে আর কিনা লাগবে না।
আরো মেশিন আছে, এই যে আমার মেশিন, এই মেশিনের সাহায্যে অনেক কাজ করা হয়, এই মেশিনের সাহায্যে অনেক কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা।
এখন কার্টুনগুলো নিয়ে আসলাম, এই জন্য এটা কাজ দেখাইতে পারতেছি না। আরো মেশিন আছে আমার, আরো ভিতরে যে মেশিনপত্র আছে এগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন।